আসসালামু আলাইকুম। আগামীকাল পহেলা অক্টোবর থেকে নতুন মাস শুরু হতে যাচ্ছে এবং নতুন মাস জুন ক্লোজিং এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জন্য একটি স্টক নিয়ে আলোচনা করব এবং স্টকটির আপনারা দেখতে পাচ্ছেন quarter one, quarter two, quarter থ্রিতে কি পরিমাণ ইপিএস গ্রোথ হয়েছে এবং স্টকটা হচ্ছে মালেক স্পিন। আপনারা জানেন Malek spin June closing share এবং অক্টোবরের সতেরো থেকে বিশ বা পনেরো থেকে বিশ এর ভিতরে কিন্তু উনিশ এক ডিভিডেন্ডের যে আপডেট সেটা দিয়ে ফেলে এবং অক্টোবরেই তাদের ডিক্লারেশন চলে আসে লাস্ট উইকে। এবং মালেক স্পিনের বর্তমান হিস্টোরি নিয়ে কথা বলবো। যদি আমরা চার্ট অ্যানালাইসিস করি, একটু খেয়াল করেন, মালেক স্পিন যখন প্রত্যেকটা ইপিএস দিয়েছে তখন কিন্তু তার হিউজ পরিমাণ প্রাইস হাইক করেছে quarter one, quarter two, quarter three এবং অ্যাট this month মানে অক্টোবরের অক্টোবর মাসে সে কিন্তু একটা ভালো সাপোর্ট জোন স্টার্টিং করছে। এবং একটু খেয়াল করে দেখেন, যখন বিয়াল্লিশ টাকা প্রাইসটা ছিল সেখান থেকে ফল করার পরে তিরিশ একত্রিশ এবং আপডেট হয়ে ছত্রিশ, আবার আঠাইশে নেমেছিল, এরপর পঁয়ত্রিশ ছত্রিশ এবং এই ডিভিডেন্ড টাইমে একটা সাপোর্ট জোন তৈরি করে আঠাইশ টাকা লেভেলে একটা সাপোর্ট জোন। গতকালের ভিডিও বলেছিলাম সাতাইশ পঞ্চাশ, কিন্তু আজকে দেখলাম না, আঠাইশ টাকাই হচ্ছে এর অ্যাকচুয়াল ভালো সাপোর্ট জোন। যেহেতু dividend time knocking at the door, খুবই তো সন্নিকটে, সেহেতু আশা করছি আমরা এখান থেকেই একটা সাপোর্ট জোনে অ্যাকুমুলেশন হয়ে এখান থেকে একটা আপ ট্রেন্ড আমরা হয়তো এই বিশ দিনের ভিতর দেখতে পারবো ইনশাআল্লাহ। যেহেতু এই স্টকটির পি রেশিও সবচেয়ে কম three point seven three E P S আয়ের যে উস্ফলন এই এবং এইটার যে ন্যাব রয়েছে এবং প্রত্যেকটা ইপিএস এর যে কোয়ার্টার টুতে তারা দুই টাকা সত্তর পয়সা রিকভার করেছে, কোয়ার্টার থ্রিতে তারা তিন টাকা পঞ্চান্ন পয়সা রিকভার করেছে এবং তার যে ভলিউম, আমরা যদি লাস্ট পাঁচ দিনের ভলিউম দেখি, দেখেন পাঁচটা দিনই কিন্তু সে কারেকশনে গিয়েছে এবং ড্রাই ভলিউম যে ড্রাই পজিশনে কিন্তু রয়েছে, এই ড্রাই পজিশনে কিন্তু অ্যাকুমুলেশনটা সম্পন্ন হয়। এবং দেখেন সাত লাখ ভলিউম নেমেছে এবং আজকে ক্যান্ডেল কিছুটা উঠেছে, তার মানে এই পজিশন থেকেই কিন্তু সেটা একটা আপট্রেন্ড যাওয়ার পসিবিলিটি রয়েছে। এবং আমরা দেখেছি প্রত্যেকটা কোয়ার্টারেই কিন্তু সে আপট্রেন্ড আমাদের দেখিয়েছে। So so final time dividend পিরিয়ডে আমরা এখান থেকে ইনশাল্লাহ একটা uptrend twenty percent, thirty percent, forty percent এই অল্প সময় ইনশাল্লাহ দেখবো। এবং তার যে রিজার্ভ রয়েছে পাঁচশো একষট্টি কোটি টাকা রিজার্ভ রয়েছে এবং এইটা হচ্ছে নিউ এশিয়া গ্রুপের একটি কোম্পানি এবং তার চেয়ারম্যান রয়েছেন mister A F M Zubair, M D রয়েছেন mister A Matin Chowdhury, C F O mister B K Chaki এবং কোম্পানির সেক্রেটারি মিস্টার সাইদ সাইফুল হক। এবং এইটার অফিস অ্যাড্রেস তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে এবং ফ্যাক্টরি হচ্ছে শাফিপুর কালিয়াকৈর গাজীপুরে। এবং মালিক স্পিনিংটা মূলত এশিয়া গ্রুপের একটা স্পিনিং মিলস, অনেকের এদের দুইটাই স্পিনিং মিলস রয়েছে এবং এই এইটার যেই আমরা যদি অন্যান্য জিনিস অ্যানালাইসিস করি সেখানে দেখব যে মালেক স্পিনিং তাদের ডিভিডেন্ড হিস্টোরিতে এই পর্যন্ত এবার কিন্তু বড় ধরনের একটা ডিক্লারেশন আসার সম্ভাবনা রয়েছে এবং তার হিস্টোরিতে অনেক বড়, এবং তার যে আয়ের এবং N O C F C S net operating cash floor যে ইনক্রিজ প্রত্যেকটা কোয়ার্টারে, কোয়ার্টার ওয়ানে দেখেন প্রায় চার দশমিক one seven quarter one N O C F C increase হয়েছে। নেট অপারেটিং ক্যাশ ফ্লো, কোম্পানির সাথে যে লেনদেন, কোম্পানির যে যে সকল গ্রাহক আছে তাদের সাথে যে নগদ প্রবাহ, সেটা কোয়ার্টার টুতেও হিউজ হিউজ ইনক্রিজ, কোয়ার্টার থ্রিতেও ইনক্রিজ হয়েছে এবং ইনস্টিটিউট হোল্ডিং গত মাসেরটা বেড়েছে। আশা করি এই সাপোর্ট জোন বা অ্যাকুমুলেশন পিরিয়ডে বড় ধরনের একটা, এবং এই শেয়ারটি ফুল আপ ট্রেন্ডে যাবে যখন আরো কিছু বড় ভলিউম আমরা দেখতে পারবো। তাই এই সাপোর্ট জোনে আপনি এই সাপোর্ট জোনেই হচ্ছে ইনভেস্টের উপযুক্ত সময় এবং আমরা আশা করব এখান থেকে এই অল্প দিনে ডিভিডেন্ডের আগে একটা বড় ধরনের মুভমেন্ট হয়তো ক্যান্ডেল আমরা দেখব। এবং আজকে যে ছোট একটা ক্যান্ডেলের মুভমেন্ট আমরা দেখেছি, এটা কিন্তু আসলেই মর্নিং স্টার, এবং এখান থেকে শুরু করে যাত্রা আগের ক্যান্ডেল কিন্তু এখান থেকে শুরু করেই উপরে আমরা দেখেছি। ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন মাসে এবং জুন ক্লোজিং এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। ধন্যবাদ, আসসালামু।